পার্থ ভৌমিক তার মানে সুইসাইড করার আগে ওনার সঙ্গে দেখা করেছেন, উনি বাঁহাতে লিখতে পারতেন, পার্থ ভৌমিক তার মানে দেখেছেন। আর না হলে পার্থ ভৌমিককে কেউ বলেছে, যে বলেছে কে পার্থ ভৌমিককে এখানে বলতে পারে, সে হচ্ছে এখানকার লোকাল কাউন্সিলরের বর। কিন্তু সেই লোকাল কাউন্সিলরের বরই কালকে প্রেসের স্টেটমেন্ট দিচ্ছে এই সুইসাইড নোট ওনার বলে আমার মনে হয় না। আর আমরা পুলিশের কাছে, উনি বলেছেন, আমি বলছি না, যে আমরা ওই সুইসাইড নোটটা ছবি তুলতে চেয়েছি ফোনে, পুলিশ বলেছে না এই ছবি আপনাদের আমরা তুলতে দিতে পারবো না, ওপর মহলের ইনস্ট্রাকশন আছে। কার কথা আমি ধরবো? পার্থ ভৌমিক কি ভগবান হয়ে গেছে? উনি ওপর থেকে অন্তর্জামীর মতো দেখে নিলেন, বাঁ হাতে খায় বাঁ হাতে লিখে।
ধন্যবাদ কৌশিক চ্যাটার্জিকে, প্রাক্তন কাউন্সিলর পানিহাটি পৌরসভার। তিনি মুখ খুলেছেন মিডিয়ার সামনে, যা বললেন আপনারা শুনলেন। প্রদীপ কর অত্যন্ত দুর্ভাগ্যজনক, 57 বছর বয়সের একজন মানুষ আত্মহত্যা করেছেন। আত্মহত্যা তো সারা পশ্চিমবঙ্গে বহু মানুষ করেন। আচ্ছা, 12টা রাজ্যে এসআইআর ঘোষণা হলো, কোন রাজ্যে আত্মহত্যাকে এনআরসি এসআইআর বলে চালাচ্ছে সে রাজ্যের সরকার? Mamata Abhishek private limited company এটা চালাচ্ছে। এবং পরিষ্কার বলছি, এটা আমার মনে হচ্ছে অবজারভেশন, যে পরিষ্কার এই পুলিশ, ওই পার্থ ভৌমিকদের নেক্সাস, আইপ্যাক, ক্যামাক স্ট্রিটের ফেরেববাজ, এই নেক্সাস কিন্তু রাজ্যে মানে একটা মৃত্যু খুঁজে বেড়াচ্ছিল এই উত্তর 24 পরগনায়। সারা রাজ্যেই বলা আছে যেখানে মৃত্যু সেখানে, সজল ঘোষ বলেছেন, খুব দামি কথা বলেছেন, বলেছেন যে শকুন যে স্পিডে কোনো পশু মারা গেলে শকুন যে স্পিডে পশুর কাছে পৌঁছয়, তার থেকেও বেশি জোরে তৃণমূল কংগ্রেস পৌঁছচ্ছে যে কোনো জায়গায় কেউ মারা গেলে। বলা আছে যে কোথাও কোনো আত্মহত্যা হলে সঙ্গে সঙ্গে অপারেশনে যেতে হবে। আমি প্রশ্নটা করছি, এটা কি বলা আছে? আইপ্যাক ব্রেন প্ল্যান ভাবতে পারেন, আমি মানুষের মৃত্যুকে নিয়েও সঙ্গে সঙ্গে সেটাকে এনআরসি এসআইআর এর সঙ্গে সংযুক্ত করে দেওয়া। প্রদীপ করের নাম 2002-এর ভোটার লিস্টে ছিল, তারপরে তিনি কেন আতঙ্কে থাকবেন? তিনি তো নিজেও দেখেছেন নিশ্চিতভাবে, দেখেছেন কিনা জানি না, কিন্তু তার যদি সন্দেহ থাকে 2002 চেক করলেই তো বুঝতে পারেন, সেটা প্রকাশ্যে পরবর্তী গেলে এরকম। তিনি বাঁহাতে লিখতেন, বাঁহাতে ওই সুইসাইড নোট লিখেছেন, এটা নাকি পার্থ ভৌমিক বলেছেন, অন্তত কৌশিক চ্যাটার্জির বক্তব্য শুনে বললাম। এবং কৌশিক চ্যাটার্জি প্রশ্ন করেছেন, সঠিকভাবে প্রশ্ন করেছেন যে আত্মহত্যার আগে প্রদীপ কর পার্থ ভৌমিকের সঙ্গে দেখা করে গিয়েছেন, বলে গিয়েছেন যে আমি বাঁহাতে সুইসাইড নোটটা নেব। পুলিশের ভূমিকাটা ভালো করে খেয়াল করে দেবেন। মুরলীধরন ছুটে এলেন। আচ্ছা বলুন তো, আমি এই প্রশ্নটা বারবার তুলছি, দমদমের এইসব অঞ্চলে বহু মানুষ আত্মহত্যা করেওছে, কোনোদিন দেখেছেন কোনো পুলিশ কমিশনার ছুটে গেছে?
এইখানেই সন্দেহটা আমার দানা বেঁধেছিল যে আইপ্যাক থেকে এই নোটগুলো প্ল্যানিংটা করা ছিল। যে মুহূর্তে মারা গেছেন সঙ্গে সঙ্গে পুলিশ কমিশনার ছুটে গেলেন এবং যখন ওই সুইসাইড নোটটা রিকভার হয়েছে তখন তার ছবি নাকি তুলতে দেওয়া হয়নি তৃণমূল কংগ্রেস নেতাদের, কাউন্সিলর বর সেটা বলেছে। সন্দেহ নয়, একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, অঙ্কটা পরিষ্কার, পরিকল্পিতভাবে এই চিত্রনাট্যটা তৈরি করেছে। কিন্তু আমি ওই ফেরেবাজের ক্যামেক স্ট্রিটের ফেরেবাজ তোলাবাজ ভাইপোকে বলবো একটু স্ক্রিপ্টগুলো একটু শক্তিশালী করুন। যে কোনো মৃত্যু হলে, আত্মহত্যা হলে এলাকার লোককে বলবো আগে দরজাটা পাহারা দিন, কেন এখন আইপ্যাক ঢুকবে এবং সঙ্গে পুলিশ বাহিনীকে নিয়ে ঢুকবে। মুরলীধরনের মতো আইপিএস অফিসারকে শেষ পর্যন্ত এই কীর্তির অংশীদার হতে হলো। আমি আবারও বলছি, আজকে ধন্যবাদ জানাবো কৌশিক চ্যাটার্জিকে, প্রাক্তন কাউন্সিলরকে, যে ওই কাছাকাছি অঞ্চলেই থাকেন, তিনি মুখ খুলেছেন পরিষ্কারভাবে, এই চিত্রনাট্যের বিরুদ্ধেই মুখটা খুলেছেন এবং সঠিকভাবেই পার্থভৌমিককে আক্রমণ করেছেন। পার্থভৌমিক তো অভিনেতা, আর এখানকার লোকাল যিনি কাউন্সিলর তার বড় অভিনেতা। সঙ্গে সঙ্গে নিশ্চিত ফোন গেছে নৈহাটিতে, সঙ্গে সঙ্গে ক্যামাক স্ট্রিটে ফোন গেছে এবং সঙ্গে সঙ্গে আইপ্যাককে পরিকল্পনা বাস্তবায়নের জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। এটাই কিন্তু স্বাভাবিক ঘটনা, যা পরিস্থিতি যা বুঝতে পারছি, পরিষ্কারভাবে বলছি, সাধারণ মানুষ বুঝতে পারছেন যে এটা এই চিত্রনাট্যটা আইপ্যাককে দিয়ে তৈরি করানো হয়েছে। এবং সঙ্গে সঙ্গে দেখুন স্লোগান তৈরি হলো, জাস্টিস ফর প্রদীপ কর বলে, জাস্টিস ফর আরজিকরকে কাউন্টার করার জন্য। অভয়া মারা গেল, মেয়েটি ওইভাবে 31 বছরের ডাক্তার কন্যাকে খুন করা হলো। কোনোদিন ফেরেবাজটাকে দেখেছেন সেখানে যেতে? আমি তো দেখিনি, আপনারা দেখেছেন? দেখেননি। এখানে কিন্তু ছুটে এলেন। এবং চিন্তা করে দেখুন, যেদিন এসআইআর ঘোষণা হলো ঠিক তারপরের দিন সকাল। অর্থাৎ এই ইনস্ট্রাকশন সারা পশ্চিমবঙ্গের নিশ্চিতভাবে দেওয়া ছিল যে কোনো জায়গায় সুইসাইড হলে আগে আমার অফিসে ইন্টিমেশন আসবে, এবং সেই ইন্টিমেশন গেল via Murali, via Partha, via local কাউন্সিলরের বর পৌঁছে গেল এবং চিত্রনাট্য তৈরি হয়ে গেল। দপদপ দপদপ করে ফেরেবাজটা চলে এলো পানিহাটির মাটিতে। আমি আজকে এই প্রতিবেদন পেশ করার সময় কৌশিক চ্যাটার্জির বক্তব্যটা, যে যে প্রশ্নগুলো তুলেছেন যথার্থ প্রশ্ন তুলেছেন, আমি সেই কৌশিক চ্যাটার্জির বক্তব্যটা আরেকবার শোনাবো, শুনুন।
পার্থ ভৌমিক তার মানে সুইসাইড করার আগে ওনার সঙ্গে দেখা করেছেন, উনি বাঁ হাতে লিখতে পারতেন, পার্থ ভৌমিক তার মানে দেখেছেন। আর না হলে পার্থ ভৌমিককে কেউ বলেছে, যে বলেছে কে পার্থ ভৌমিক এখানে বলতে পারে, সে হচ্ছে এখানকার লোকাল কাউন্সিলরের বর। কিন্তু সেই লোকাল কাউন্সিলরের বরই কালকে প্রেসের স্টেটমেন্ট দিচ্ছে এই সুইসাইড নোট ওনার বলে আমার মনে হয় না। আর আমরা পুলিশের কাছে, উনি বলেছেন, আমি বলছি না, যে আমরা ওই সুইসাইড নোটটা ছবি তুলতে চেয়েছি ফোনে, পুলিশ বলেছে না এই ছবি আপনাদের আমরা তুলতে দিতে পারবো না, ওপর মহলের ইনস্ট্রাকশন আছে। কার কথা আমি ধরবো? পার্থ ভৌমিক কি ভগবান হয়ে গেছে? উনি ওপর থেকে অন্তর্জামীর মতো দেখে নিলেন, বাঁ হাতে খায় বাঁ হাতে লিখে।